অনেকগুলো বসন্ত। রূপমতি এখন কিশোরী, রাজাসহ রূপনগরের সবার চোখের মণি।
স্বপ্ন তুমি, শক্তি তুমি, তুমি তো ভালোবাসা। অন্ধকারের আলো হয়ে তুমি তো জাগাও আশা। রূপকথার রাজকন্যা রূপমতি তুমি অনন্যা। রূপকথার রাজকন্যা রূপমতি তুমি অনন্যা।
কি গো, ওঠো, জাগো, আর কত ঘুমাবে?
Roopamati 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 Roopamati.
ও, এইবার বুঝেছি, সূর্যি মামা নিজে উদয় হয়ে তোমাদের না জাগালে বুঝি ঘুম ভাঙে না। কে? বিশাখা, তুমি কি পড়ালে গো মাথায়?
রঙিন ফুলের মুকুট। সত্যি বলছি রাজকুমারী রূপমতি, তোমার মাথায় ওই রঙিন ফুলের মুকুটটা কি ভালো লাগছে। আসল সোনার মুকুট পরলে না জানি কি হবে। ও মা, খুললে কেন? পরে থাকো না।
খবরদার বিশাখা, এ কথা যেন আর মুখে এনো না। রাজমুকুট রাজকুমারীদের জন্য নয়, ওসব রাজাদেরই শোভা দেয়। রাজা যা দু হাতে পৃথিবীর সমস্ত শক্তি, ভয়শূন্য বুক, কিন্তু সে করুণার সাগর। জ্ঞান বুদ্ধি বিচারে সে এক পূর্ণ মানুষ, যেমন আমার ভাই কুমারদেব।
তাই বুঝি কুমারদেবী এই রূপনগরের রাজা হবে?
ওর চেয়ে আর উপযুক্ত কি আছে বলো তো বিশাখা? তুমি দেখো, আমার বাবার মতো ভাইও এই রূপনগরের প্রজাদের সুখ শান্তি বজায় রেখে তাদের মঙ্গল করবে। রূপনগরের সিংহ দরজায় বুক চিতিয়ে দাঁড়িয়ে শত্রুর চোখে চোখ রেখে সেই শান্তি রক্ষা করবে।
কিন্তু রাজকুমারী, এই রূপনগরের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু তো।
জানি, খোক্ষস রানী জটিলা, সেও রক্ষা পাবে না। পৃথিবীর দুর্গম থেকে দুর্গম যত অন্ধকার গর্তেই সে থাকুক না কেন, তুমি দেখো আমার ভাই ঠিক সেখান থেকে বার করে এনে তাকে তার অন্যায়ের শাস্তি দেবে।
জগৎ হবে অন্ধকারময়, অন্ধকারের রানী জটিলার জয়। জগৎ হবে অন্ধকারময়,
অন্ধকারের রানী জটিলার জয়।
জগৎ হবে অন্ধকারময়, অন্ধকারের রানী জটিলার জয়। জগৎ হবে অন্ধকারময়,
অন্ধকারের রানী জটিলার জয়।
জগৎ হবে অন্ধকারময়, অন্ধকারের রানী জটিলার জয়। জগৎ হবে অন্ধকারময়,
অন্ধকারের রানী জটিলার জয়।
জগৎ হবে অন্ধকারময়।
আমার বাবা খোক্কসরাজ বিকটের অতৃপ্ত ইচ্ছা পূরণ করার সময় এসে গেছে। এবার আমরা ওদের মহামৃত জল লুট করে রূপনগরে অন্ধকার ছড়িয়ে দেব। তারপর ওই মহামৃত জল পান করিয়ে আমার প্রাণের চেয়ে প্রিয় বাবাকে আবার জীবন্ত করে তুলব।
কিন্তু।